সূর্যপুর গ্রামের এক প্রান্তে ভাঙা কুঁড়েঘরে থাকত দেবেশ, পেশায় এক পাথর ভাঙা শ্রমিক। তার স্ত্রী মীরা সেলাইয়ের কাজ করে কোনোমতে সংসার চালাত। তাদের 11 বছরের ছেলে কানহা প্রায়ই না খেয়েই চুপচাপ বসে থাকত। এক সকালে দেবেশ হাতুড়ি কাঁধে নিয়ে বের হচ্ছে। মীরা বলল,
আর কতদিন এভাবে চলবে দেবেশ? রোজ খালি হাতে বাড়ি ফিরছ।
দেবেশ ক্লান্ত গলায় বলল,
এখন আর হাতে জোর নেই মীরা, আর ভাগ্য তো শুরু থেকেই আমার শত্রু।
কানহা ধীরে বলল,
বাবা, আজ স্কুলে সবাই মিষ্টি পেয়েছিল, আমি পাইনি।
দেবেশের চোখ ভিজে উঠল।
বাবা, একদিন তোকে এত খাওয়াব যে তুই নিজেই মানা করবি।
কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়ছিল। দেবেশ প্রতিদিন পাহাড়ে পাথর ভাঙত, কিন্তু সেদিন কাজ পেল না। তখন গ্রামের ঠিকাদার দুর্জন সিং এসে বলল,
ওরে দেবেশ, আজও বেকার? তোর চেয়ে তো আমার ষাঁড় ভালো, অন্তত বোঝা তো টানে।
সবাই হেসে উঠল। দেবেশ মাথা নিচু করে চলে এল। রাতে মীরাকে বলল,
মনে হয় আমাদের এই গ্রাম ছেড়ে চলে যাওয়া উচিত। এখানে আমাদের আর সম্মান নেই।
পরদিন কিছু না বলে সে জঙ্গলের দিকে চলে গেল। মনের ভিতর একটাই কথা, আমি না থাকলে হয়তো মীরা আর ছেলেটা ভালো থাকবে। হঠাৎ সে এক বৃদ্ধ সাধুকে পড়ে যেতে দেখল।
বাবা, একটু জল।
এখানে তো অনেক দূরে জল।
3 কোশ দূরে এক ঝিল আছে, কিন্তু সেখানে এক রহস্যময় নাগিন থাকে। আপনার প্রাণ বাঁচানোই আগে।
ঝিলের কাছে পৌঁছাতেই জল ফুটতে লাগল। এক বিশাল নাগিন উঠে এলো। জল চাইলে এক প্রশ্নের উত্তর দিতে হবে। ধাঁধা, কি এমন জিনিস যা সবার কাছে আছে, কিন্তু কেউ কাউকে দিতে পারে না? দেবেশ চোখ বন্ধ করে বলল, নাগিন শান্ত হয়ে গেল।
সময়।
যা, তোর মন সত্য। সাধু জল খেয়ে হেসে উঠলেন।
দেবেশ, তুই সত্যবান। এই বীজটা রাখো, এতে জন্মাবে ভাগ্যের নীল পদ্ম। কিন্তু বাবা, এতে কি হবে? এটাই তোর পরীক্ষা, আবার এই তোর ভাগ্য।
সেই বীজ থেকে তাদের বাড়ির পাশের পুকুরে ফুটল এক নীল পদ্ম। একই সময় রাজ্যে রাজকুমারী বৈশালী গুরুতর অসুখে পড়ল। রাজগুরু বললেন,
এই পদ্মই তাকে বাঁচাতে পারবে, তবে তা অবশ্যই হতে হবে এক সত্যিকারের দুঃখী মানুষের আশার পদ্ম।
রাজা সৈন্য নিয়ে দেবেশের বাড়িতে এলেন। রাজা বললেন,
এই পদ্ম আমাকে দাও, অর্ধেক রাজ্য দেব।
এটা শুধু আমার নয়, আমার স্ত্রী আর সন্তানের আশাও। আমি এটা বিক্রি করতে পারব না।
রাজা ক্রুদ্ধ হয়ে জোর করে পদ্ম ছিনিয়ে নিল। মীরা ফুপিয়ে কাঁদতে লাগল। কানহা মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ল।
দেবেশের চোখ থেকেও অসহায়তার অশ্রু ঝরে পড়ল। সেই অশ্রু পড়তেই মাটিতে ফুটে উঠল এক সোনালি পদ্ম। রাজগুরু বিস্মিত হয়ে বললেন,
এটাই আসল দিব্য পদ্ম।
রাজকুমারী সুস্থ হয়ে উঠল। রাজা দেবেশের পায়ে পড়ে গেলেন।
আমাকে ক্ষমা করো, আমি জোর করে যা নিতে চেয়েছিলাম, তা ভালোবাসা দিয়েই পেলাম।
দেবেশকে রাজ্যের প্রধান করলেন। মীরা রাজপ্রাসাদের সেবিকা প্রধান হল। কানহা রাজবিদ্যালয়ে পড়তে লাগল। দেবেশ প্রথমেই নিজের গ্রামে গরিবদের জন্য খাবার ঘর খুলল। আর যে দুর্জন সিং একদিন তাকে অপমান করেছিল, আজ সে নিজেই দেবেশের দরজায় কাজ চাইতে আসে। দেবেশ হেসে বলে,
মানুষের আসল সম্পদ তার সত্যতা আর তার অশ্রু।